সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। সাব্বির মৎস্য নার্সারির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি যদি বাণিজ্যিকভাবে মাছ চাষ করার মাধ্যমে নিজের ভাগ্যের পরিবর্তন করতে চান, তাহলে আপনার পছন্দের তালিকায় প্রথমে রাখা উচিত মাগুর মাছ। কেননা মাগুর মাছ কিন্তু আমাদের দেশের খুবই বর্ধনশীল একটি মাছ। এই মাছটি কিন্তু আমাদের দেশের খুবই পরিচিত একটি মাছ। এই মাছটি দেখতে যেমন সুন্দর, মাছটি খেতেও ঠিক তেমনি সুস্বাদু। এই মাছটি চাষ করার মাধ্যমে কিন্তু আপনারা মাত্র 2.5 থেকে 3 মাসের মধ্যে খুবই ভালো পরিমাণে অর্থ আয় করতে পারবেন। কেননা এই মাছটি কিন্তু খুবই অল্প খরচে খুবই বেশি পরিমাণ লাভ করা সম্ভব। এই মাছটি চাষ করার জন্য আপনাদেরকে প্রথমে একটি মাঝারি সাইজের পুকুর বেছে নিতে হবে, যে পুকুরে থাকবে না কোনো আগাছা এবং এই পুকুরে গভীর হলেও সমস্যা নেই অথবা মাঝারি সাইজের গভীর হলেও সমস্যা নেই। কেননা মাগুর মাছ আপনারা জানেন কম পানিতেও বেঁচে থাকতে পারে, বেশি পানিতেও বেঁচে থাকতে পারে। তাই এই মাছটি চাষ করার মাধ্যমে কিন্তু আপনারা খুবই বেশি পরিমাণে লাভ করতে পারেন। তাই আপনাদেরকে বলবো, আপনারা এই মাছটি চাষ করার মাধ্যমে নিজেদের ভাগ্যের পরিবর্তন করুন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া রয়েছে এবং ডিসক্রিপশনে আমাদের ঠিকানা দেওয়া রয়েছে। আপনারা যারা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান থেকে মাছ নিতে চান, তারা চাইলে আমাদের সঙ্গে আজই যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, আপনারা 24 ঘন্টায় আমাদেরকে অ্যাভেলেবেল পাবেন। ধন্যবাদ।